নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
পুকুর ভরাট রুখল প্রশাসন। মঙ্গলবার বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের আনন্দনগর এলাকায় অভিযান চালায় এই পুকুর ভরাট রুখে দেন মালদহের হবিবপুর ব্লকের সমষ্টি ভূমি সংস্কার দফতরের আধিকারিক ও হবিবপুর থানার আইসি। তাদের উপস্থিতিতে আজ জেসিবি মেশিন দিয়ে জলাশয় থেকে মাটি তুলে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনা হয় জলাশয়টি। উল্লেখ্য, কয়েকদিন আগে ওই পুকুরে মাটি ভরাট করছিল ওই পুকুরের মালিক। হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দফতর জানতে পেরে মঙ্গলবার বিকেলবেলায় ঘটনাস্থলে এসে জেসিবি দিয়ে পুকুর থেকে মাটি তুলে এবং পুনরায় আগের অবস্থায় নিয়ে আসে বলে দাবি করেন হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের Assistant Director and BL and LRO Swapan Tarafdar.
আমরা দেখছিলাম এখানে একজন সাম্প্রতিক পঙ্কজ পোদ্দার, ওনার পুকুরের পাশে উনি মাটি ফেলছিলেন। উনি বলছিলেন যে এটা পুকুর বাঁধানো, কিন্তু পুকুর বাঁধানো নয়, কোনো পাইলিং দেয়নি, মাটিটা পুকুরের ভেতরে পড়েছিল। তো জলাভূমি ভরাট করা সম্পূর্ণ অপরাধ। সেজন্য আমি এবং আইসি সাহেব আমরা যৌথভাবে এসে যে পুকুরটা যে অবস্থা ছিল ঠিক সেই অবস্থায় তুলে দেওয়ার ব্যবস্থা করছি জেসিবি দিয়ে, এবং পুকুরটাকে রেস্টোর করে আগের অবস্থায় ফিরিয়ে আনছি। এবং এই ধরনের কোনো ধরনের পুকুর ভরাট অন্তত আমি, আইসি সাহেব এবং বিডিও সাহেব আমরা থাকতে কোনোদিন কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এবং এরপরেও যদি কেউ করে থাকে বা এনারাও করে থাকে, তাহলে আমরা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এই পুকুরটাকে ভরাট রেস্টোর করার পূর্ব অবস্থায় ফিরে আনছি এবং সেই সঙ্গে ওনাকে আমরা একটা ফাইনের প্রভিশন রাখছি, যেটা উনি অনলাইনের মাধ্যমে আমাদের অফিসে জমা দেবেন। আর ইনি বলেছেন এই ধরনের কাজ আর ভবিষ্যতে করবেন না, বা কেউ বা কোনো কেউ আমাদের হবিবপুর ব্লকের যে কোনো জিপিতে কেউ যদি এই ধরনের কাজ করে থাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য কোনো রকম পিছু হওয়া হবে না।
যদিও পুকুর মালিক পঙ্কজ পোদ্দারের দাবি, মাটি দিয়ে পুকুরের চারপাশে পাড় বাঁধানো হচ্ছিল।
আপনার পুকুর?
আমার পুকুর।
কি জন্য মাটি ফেলেছিলেন?
ওই চার সাইডের লোক বলছিল পাড় বাঁধানোর কথা।
এখন কি করবেন?
এখন আমি যেটা আইনি, যেটা বিলারু সাহেব এবং থানার এসে যে কথাটা বললে আমি সেটা মানিয়ে নিয়ে আমি মেরামত করে দিলাম।
কিছুটা জলাশয় মাটিতে পড়ে যাওয়ার কারণে হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের Assistant Director and BL and LRO Swapan Tarafdar ও হবিবপুর থানার আইসি শোভন কর্মকার মঙ্গলবার বিকেল 4 ঘটিকায় ঘটনাস্থলে আসেন এবং জেসিবির মাধ্যমে জলাশয় থেকে মাটি উঠিয়ে পুনরায় আগের অবস্থায় নিয়ে আসে। হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের Assistant Director and BL and LRO Swapan Tarafdar জানিয়েছেন, পুকুর ভরাটের কথা জানতে পেরে জেসিবি দিয়ে পুকুর থেকে মাটি উঠানো এবং পুকুরের মালিককে সতর্ক করেন ও আইনত ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।